গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, দেখো দুটো রুদ্রাক্ষ কিন্তু জয়েন করা আছে। স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ অশান্তি ঝামেলার জন্য কিন্তু এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু পড়লে কিন্তু খুব ভালো কাজ করে।
প্রবলেম, এটা পুরো জয়েন্ট থাকছে।
ন্যাচারাল সৃষ্টি, কারো আর্টিফিশিয়াল নয়।
আচ্ছা, গণেশমুখী নাম কেন এর?
নেপালি গণেশমুখী রুদ্রাক্ষ, এই সামনে কিন্তু গণেশ ঠাকুরের যেমন সুর থাকে এরকম কিন্তু সুর আছে প্রত্যেকটা।
হ্যাঁ,
দেখো ব্যবসা করছেন তারা কিন্তু এটা পড়লে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, এগুলো অরিজিনাল থেকে শুরু আছে
একশো টাকা থেকে শুরু আছে, একমুখী থেকে চোদ্দমুখী অবধি রুদ্রাক্ষ আমাদের কাছে পেয়ে যাবে।
সব ধরনের রুদ্রাক্ষ।
রবির যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু একমুখী পড়তে হবে। রুদ্রাক্ষের সব থেকে ভালো বেনিফিট হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই। যাদের মাঙ্গলিক ডিস্টার্ব আছে তাদের কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ খুব ভালো কাজ করে দাদা। এই এক একটা লাইন মানে এক একটা মুখ দাদা, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী।
আচ্ছা
যাদের বুধ গ্রহ ডাউন আছে তাদের কিন্তু পড়তে হবে চারমুখী রুদ্রাক্ষ। শুক্র ডাউন আছে তাদের কিন্তু ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে। তাদের শনি সাড়ে সাতি আছে, শনি নেগেটিভ এনার্জি, তাদের কিন্তু সাতমুখী রুদ্রাক্ষটা খুব ভালো। রাহুর যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু আটমুখী রুদ্রাক্ষ পড়লে কিন্তু খুব বেটার কাজ করে। কেতুর যাদের সমস্যা থাকে দাদা তাদের কিন্তু পড়তে হয় নমুখী রুদ্রাক্ষ। বড় বড় এরকম টাইপের মালা আছে, বিভিন্ন রকমের মালা আছে, এরকম রূপো দিয়ে বাঁধানো। এই রুদ্রাক্ষ কিন্তু শিবের চোখের জল থেকে তৈরি, চোখের জল থেকে কিন্তু রুদ্রাক্ষ গাছের সৃষ্টি হয়, আর সেই গাছের ফল কিন্তু এই রুদ্রাক্ষ।
আচ্ছা,
মার্কেটে একমুখী নেপালি রুদ্রাক্ষ নেই, আউট অফ স্টক, কেউ দিতে, ওগুলো সব ডুপ্লিসিটি।
অনেকে যে বলে পাওয়া যায়
আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে।
অল ওভার ইন্ডিয়া,
আপনাদের date of birth, date of place R date of time আপনারা কমেন্ট করুন, আর আপনাদের কি রুদ্রাক্ষ লাগবে বা কি রত্ন লাগবে আমরা কিন্তু গাইড করে দেবো আপনাদের ফ্রি অফ কস্টে। নমস্কার, আমি শুভ দাস, রত্নকুটির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে দেখাবো কিন্তু প্রচুর সেগমেন্ট রুদ্রাক্ষ, হরহর মহাদেবের রুদ্রাক্ষ কিন্তু আজকে ভ্যারাইটি সব রকম কোয়ালিটি দেখাবো, ডিটেলসে কথা বলবো, কোন রাশি কোন গ্রহের জন্য কি পড়তে হবে ডিটেলসে কিন্তু কথা বলবো। আজকে কিন্তু একদম প্রচুর ভ্যারাইটি দাদা, সব antique antique collection, antique antique quality, Nepali rudraksha, Gourishankar rudraksha, সব রকম ডিটেলসে কিন্তু দাদা আজকে দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
পুরো রুদ্রাক্ষ কালেকশন থাকছে এগুলো। বাহ, কত স্টক রুদ্রাক্ষের মধ্যে থাকছে।
সব রকম প্রচুর সেগমেন্ট আছে, যারা কোয়ান্টিটি প্রচুর সেগমেন্ট নিচ্ছে, যারা কোয়ান্টিটিতে নিচ্ছে তাদেরও হোলসেল রেট আমাদের কাছে, আর যারা এক পিস সিঙ্গেল পিস নিচ্ছে তাদের জন্যও কিন্তু হোলসেল রেট।
কি দাম কি থেকে শুরু আছে?
আমাদের মাত্র একশো টাকা থেকে পিস শুরু, একশো টাকা থেকে শুরু আছে, একমুখী থেকে চোদ্দমুখী অবধি রুদ্রাক্ষ আমাদের কাছে পেয়ে যাবে একদম সব রকম।
হান্ড্রেড রুপিস থেকে শুরু আছে, সব ধরনের রুদ্রাক্ষ অ্যাভেলেবেল রয়েছে। বাহ,
আমাদের কাছে কিন্তু রামেশ্বরে পাবে, নেপালি রুদ্রাক্ষ পাবে, সব রকমের রুদ্রাক্ষ পাবে।
আচ্ছা,
শুধু একটা জিনিস দিতে পারবো না দাদা, একমুখী নেপালি দানা দিতে পারবো না, কেন মার্কেটেই নেই দাদা, আউট অফ স্টক, কেউ দিতে, ওগুলো সব ডুপ্লিসিটি কথা, কেউ দিতে পারবে না।
কি দিতে পারবে না কেন? আচ্ছা, অনেকে যে বলে পাওয়া যায়।
মার্কেটে একমুখী নেপালি রুদ্রাক্ষ নেই।
আচ্ছা,
রুদ্রাক্ষ আছে দাদা এরকম একমুখী, এরকম রামেশ্বরের বলে এটাকে, ঠিক আছে।
হুম,
এইসব রুদ্রাক্ষ এখন মার্কেটে আছে, যেটা মার্কেটে আছে দাদা দিতে পারবো। এটা তো আর হ্যাঁ ন্যাচারালি সৃষ্টি, ভগবানের সৃষ্টি, এটা তো আর হাতে তৈরি করে দেওয়া যাবে না।
আচ্ছা, এগুলো নেপালি নয়। হুম,
এবার অনেকে হয়তো বা তৈরি করে দিতে পারবে, এছাড়া ন্যাচারালি এখন কোথাও নেই, আউট অফ স্টক পুরো ইন্ডিয়াতে কিন্তু এইসব
মানে একমুখী নেপালি ছাড়া সব রকম আইটেম তোমার কাছে রয়েছে।
সব রকম আছে। এই রুদ্রাক্ষ কিন্তু শিবের চোখের জল থেকে তৈরি দাদা।
কি বলছো?
হ্যাঁ, এই যে চোখের জল থেকে কিন্তু রুদ্রাক্ষ গাছের সৃষ্টি হয়, আর সেই গাছের ফল কিন্তু এই রুদ্রাক্ষ।
আচ্ছা আচ্ছা,
এবং মহাদেবের আশীর্বাদ পেতে হলে কিন্তু রুদ্রাক্ষ পড়তে হয়, ঠিক আছে? যারা মহাদেবের ভক্ত আছে তারা কিন্তু রুদ্রাক্ষ পড়ছে। আমাদের প্রত্যেকটা রুদ্রাক্ষ কিন্তু সার্টিফিকেটের সাথে আমরা বিক্রি করে থাকি, প্রত্যেকটা সার্টিফিকেট বিল সব সমেত কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা রুদ্রাক্ষ আমাদের কাছে।
সব সার্টিফিকেট শুদ্ধ পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
আর কোন রুদ্রাক্ষর কি কাজ আছে, মানে একমুখী থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রত্নকুটির পেয়ে যাবেন।
আচ্ছা
কোনটা কমুখীর কি কাজ আছে আজকে কিন্তু ডিটেলসে কথা বলবো।
আচ্ছা
দাদা প্রথমে শুরু করছি একমুখী রুদ্রাক্ষ থেকে। দেখো একমুখী রুদ্রাক্ষ যেটা আগেই বললাম, নেপালি রুদ্রাক্ষ নেই, এটা রামেশ্বর আছে, ঠিক আছে?
আচ্ছা,
দেখো একমুখী যাদের রবি ডিস্টার্ব আছে, রবি যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু একমুখী পড়তে হবে।
হুম,
এটা কিন্তু কেরিয়ার রুদ্রাক্ষও বলে, যাদের কেরিয়ার মানে হ্যাঁ একদম যাদের উন্নতি, ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য, বিভিন্ন কাজের জন্য কিন্তু খুব ভালো একটা সফল বয়ে আনবে একমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে?
আচ্ছা, মানে কেরিয়ারে যাদের উন্নতি করতে চাইছেন, আচ্ছা, একমুখীর মধ্যে থাকছে দেখো,
এটা পড়তে হবে, আর সোমবার দিন শোধন করে পড়তে হবে, খুব ভালো কাজ করবে কিন্তু। এবার চলে আসো দুমুখী রুদ্রাক্ষ। দেখো দুমুখী রুদ্রাক্ষ, দেখো কোয়ালিটি দেখো, সাইজ দেখো, সব রকম সাইজের কিন্তু আমার কাছে পেয়ে যাবে। দেখো দুমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে? যাদের চন্দ্র ডিস্টার্ব আছে, চন্দ্রের জন্য পড়তে হয় মুক্ত, আর মুক্তর পরিবর্তে কিন্তু রুদ্রাক্ষ পড়লেও কাজ দেয় খুব ভালো একদম।
দুমুখী রুদ্রাক্ষ বলে।
দাদা রুদ্রাক্ষের সব থেকে ভালো বেনিফিট হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই, মানে এটা কিন্তু মহাদেবের আশীর্বাদ, এর কোনো সাইড এফেক্ট নেই, এটা কিন্তু পড়লে কিন্তু খুব ভালো কাজ করে।
আচ্ছা, হুম, কোনো সাইড এফেক্ট থাকছে না। বাহ,
দেখো দুমুখী চন্দ্রের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে, খুব ভালো।
আচ্ছা, হুম হুম,
এবার দেখাচ্ছি তিনমুখী। তিনমুখী যাদের মাঙ্গলিক ডিস্টার্ব আছে তাদের কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ খুব ভালো কাজ করে দাদা। দেখো তিনটে ফেস আছে, দেখো তিনমুখী রুদ্রাক্ষ আরও ভ্যারাইটি আছে দাদা। নেপালির এটা রামেশ্বর আছে, আর নেপালির মধ্যে রয়েছে তিনমুখী।
আচ্ছা, তিন মুখী থাকছে হুম,
দেখো মাঙ্গলিক যাদের ডিস্টার্ব আছে তাদের রক্তপ্রবাল পড়তে হয় একদম।
আচ্ছা, নেপালের মধ্যে রাউন্ডে গোলের মধ্যে,
আর এটা কিন্তু এর পরিবর্তে কিন্তু তিনমুখী পরা যায়, খুব ভালো কোয়ালিটি আছে, সব রকম কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
বাহ, আচ্ছা,
দাদা এবার দেখো চারমুখী রুদ্রাক্ষ কালেকশন দেখাচ্ছে, যাদের বুধ গ্রহ ডাউন আছে তাদের কিন্তু পড়তে হবে চারমুখী রুদ্রাক্ষ নেপালি, ঠিক আছে? দেখো গোল, আমরা চারমুখী কি করে বুঝবো, অনেকে মুখ কিন্তু বুঝতে পারে না।
হ্যাঁ,
দেখো এই এক একটা লাইন মানে এক একটা মুখ দাদা, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, এরকম চারমুখী নেপালি রুদ্রাক্ষ পড়লে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা স্ট্রং হবে, খুব ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
দেখো চারমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে?
চার মুখের মধ্যে,
হ্যাঁ, এটা কিন্তু বুধ গ্রহের জন্য পড়তে হয়, খুব ভালো কোয়ালিটি। এরপর দেখাবো দাদা পাঁচমুখী রুদ্রাক্ষ।
পাঁচ মুখের মধ্যে,
পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু যাদের বৃহস্পতি ডাউন আছে, হ্যাঁ এটা পাঁচমুখী একদম, এটা পাঁচমুখী আছে, পাঁচমুখী একদম নিজেরা চিনে নিতে হবে ইজিলি।
যেমন এটা মনে হয় পাঁচ মুখী, রাইট? এখানে পাঁচটা লাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, তো আমিও শিখে গেলাম রুদ্রাক্ষ করে দেখতে হবে, খুব ইজিলি কিন্তু, রাইট।
নেপালি রুদ্রাক্ষের লাইন কিন্তু আপনারা নিজেরা কাউন্টিং করতে পারবেন। আর ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ, যেমন এটা কিন্তু ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ, ঠিক আছে?
আচ্ছা
এইগুলো কিন্তু কাউন্টিং করা যায় না লাইনগুলো, এরকম মানে সবই সমান সমানই মনে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই দেখুন, এটা দেখুন কত সুন্দর কোয়ালিটি, কিন্তু প্রত্যেকটা কিন্তু হেভি হেভি কোয়ালিটি আছে।
এটা পাঁচ মুখের মধ্যে,
আর নেপালি রুদ্রাক্ষ পরলে কিন্তু ভালো কাজ হয়, ঠিক আছে?
হুম হুম, বাহ,
দেখুন কোয়ালিটি কত সুন্দর সুন্দর কোয়ালিটি। ছমুখী রুদ্রাক্ষ দেখানোর আগে গণেশমুখী রুদ্রাক্ষ দেখাচ্ছি। দেখো দাদা, একদম।
গণেশমুখী রুদ্রাক্ষ।
দেখো এই গণেশমুখী রুদ্রাক্ষটা দেখো দাদা, কোয়ালিটি দেখো, নেপালি গণেশমুখী রুদ্রাক্ষ।
আচ্ছা, গণেশমুখী নাম কেন এর?
এই দেখো দাদা, এই সামনে কিন্তু গণেশ ঠাকুরের যেমন সুর থাকে এরকম কিন্তু সুর আছে প্রত্যেকটা, দেখো দাদা।
হ্যাঁ, আচ্ছা,
আর নেপালি, সব থেকে বড় কথা নেপালি গণেশ, গণেশমুখী, হ্যাঁ গণেশমুখী রুদ্রাক্ষ কিন্তু যাদের ব্যবসা বাণিজ্য উন্নতি দরকার, যারা ব্যবসা করছেন তারা কিন্তু এটা পরলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে, একদম পিওর নেপালি দাদা।
যেমন এখানেও দেখাবো, এই সুরের মতো বেরিয়ে আছে। এগুলো অরিজিনাল পিওর। আচ্ছা,
আপনারা এক্স রে রিপোর্ট সমেত দিয়ে দেবো একদম।
এক্স রে রিপোর্ট সময়। আচ্ছা, হুম,
দেখো দাদা, তারপরে দেখো দাদা ছমুখী রুদ্রাক্ষটা যেটা বললাম, ছমুখী দেখো প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর।
ছমুখীর মধ্যে এগুলো।
দেখো ছোট বড় সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, ছমুখীর মধ্যে।
যাদের শুক্র ডাউন আছে তাদের কিন্তু ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে।
হুম,
দেখো দাদা এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছটার লাইন আছে দেখো।
রাইট, ছমুখীর মধ্যে।
হ্যাঁ সব রকম কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। তোমার যাদের শুক্র ডাউন আছে তাদের কিন্তু ছমুখী রুদ্রাক্ষ পড়তে হবে। শুক্র ডাউন থাকলে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আটকে যায়, আর এটা কিন্তু ছমুখী রুদ্রাক্ষ কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা স্ট্রং করে দেয়, ঠিক আছে।
আচ্ছা
ছমুখী রুদ্রাক্ষ আপনারা কিন্তু পেন্ডেন্ট করেও পড়তে পারেন। আর আপনারা কিন্তু বিভিন্ন দেখুন দাদা আমরা কিন্তু রেডি করে রেখে দিই, ঠিক আছে। এরকম কিন্তু রেডিমেড কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম রেডি থাকে। বাহ,
দেখো দাদা এরকম বিভিন্ন রকমের ডিজাইনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। দাদা কোয়ালিটি দেখো কত সুন্দর সুন্দর এন্টিক এন্টিক কালেকশন, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর সুন্দর দাদা, ঠিক আছে।
উপর নিচ দুদিকেই কিন্তু একদম বাঁধানো রয়েছে সুন্দরভাবে।
এরকম কিন্তু বাঁধিয়ে আমরা সুন্দর করে প্রচুর মালা আছে।
না, মালাও আছে না অনেক ধরনের দেখতে পাচ্ছি। আচ্ছা,
এরকম মালা বড় বড় এরকম টাইপের মালা আছে, তারপরে বিভিন্ন রকমের মালা আছে, এইগুলো ছোট এরকম বিভিন্ন রকমের রুদ্রাক্ষ মালা আছে। দেখো দাদা এরকম রূপো দিয়ে বাঁধানো, এরকমও কিন্তু খুব সুন্দর ওং লেখা, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই রুদ্রাক্ষর মালাও পেয়ে যাবে।
এরকমভাবেও কিন্তু এন্টিক এন্টিক কালেকশন কিন্তু পেয়ে যাবে। কেউ যদি মনে করছে ব্রেসলেট করে পরবে, সব রকম অপশন কিন্তু রত্নকুটির পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, রুদ্রাক্ষর ব্রেসলেট,
সব রকম রুদ্রাক্ষ ব্রেসলেট কিন্তু আমাদের একদম সব রকম কিন্তু পড়তে পারবে।
পিওর রুদ্রাক্ষও থাকছে আর ক্রিস্টালের সাথেও থাকছে কিন্তু। বাহ,
দাদা আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি ভিডিওর মাঝে। আমাদের চুঁচুড়া ফার্স্ট শোরুম, আমাদের ফার্স্ট শোরুম চুঁচুড়া Akhonbazar স্টাইল বাজারের ঠিক পাশে। আর আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে Bandel Gandhi colony blooming birds স্কুলের পাশে, দুটোই স্টেশনের কাছাকাছি, মানে চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে।
হুম,
আর যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, আপনাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছি। আপনাদের আপনারা যারা আসতে পারছেন না আমাদের কাছে, আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, একদম অল ওভার ইন্ডিয়াতে হোম ডেলিভারি।
অল ওভার ইন্ডিয়া। বাহ, মানে অনলাইন ডেলিভারি হয়ে যাবে।
হাজার টাকার উপর থেকে দাদা ফ্রি অফ কস্টে আমরা কিন্তু সার্টিফিকেট বিলের সঙ্গে কিন্তু আমরা অনলাইন ডেলিভারি করে থাকি অল ওভার ইন্ডিয়াতে।
বাহ,
আর সাথে কিন্তু ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে সব কিছুর সাথে, ঠিক আছে। দাদা সাতমুখী রুদ্রাক্ষ, যাদের শনি সাড়ে সাতি আছে, শনি নেগেটিভ এনার্জি আছে, শনি দৃষ্টি আছে, মানে শনি যাদের গ্রো ডাউন আছে তাদের কিন্তু সাতমুখী রুদ্রাক্ষটা খুব ভালো জিনিস।
সাতমুখী রুদ্রাক্ষ। হুম, আচ্ছা,
দাদা সাতমুখী রুদ্রাক্ষ নেপালি, দেখো কোয়ালিটি দেখো দাদা, এক একটা পিস কিন্তু মানে আমাদের হাতে বাছাই করা পিস দাদা। দেখো সাতমুখী, সাতমুখী রুদ্রাক্ষ নেপালি, ঠিক আছে।
সাতমুখীর মধ্যে।
সব রকম কিন্তু সাইজের পাবে, অনেকে বড় সাইজ পরতে পছন্দ করে, অনেকে ছোট সাইজের পছন্দ করে, কিন্তু আমাদের কাছে কিন্তু সব রকমের সাইজের কিন্তু পেয়ে যাবে। পিসগুলো দেখো একদম ফলগুলো কিন্তু বাছাইকৃত ফল, ঠিক আছে।
রাইট।
সাতমুখী রুদ্রাক্ষ পড়তে হবে শনির নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য, কাজ কাজে বিভিন্ন ক্ষেত্রে বাধা বিঘ্ন কিন্তু রোধ করার জন্য সেভেন ফেস রুদ্রাক্ষ কিন্তু পড়তে হবে দাদা।
আচ্ছা,
নীলা পড়তে হয় সাতমুখী, যেটা শনির নেগেটিভ এনার্জি থাকে, শনি গ্রহ ডাউন থাকে, নীলা কিন্তু অনেকের শ্যুট করে না, অনেকের মানে হিতে বিপরীত হয়ে যায়, মানে অনেক রকমের খারাপ কিছু হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ পড়লে কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিছু নেই, আপনারা কিন্তু অনায়াসে পড়তে পারেন।
বাহ।
এবার আটমুখী রুদ্রাক্ষ দাদা, রাহু রাহুদেব কিন্তু রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু আটমুখী রুদ্রাক্ষ আমাদের ধারণ করতে হয়, ঠিক আছে, রাহুর প্রবলেমের জন্য গোমেদ পড়তে হয় রত্ন পড়লে।
রাহুর প্রবলেমের জন্য
আর যারা ধরুন অনেকেই রত্ন পছন্দ করে না, সেই ক্ষেত্রে কিন্তু রুদ্রাক্ষ পড়তে হয়, ঠিক আছে। এটা এটা কিন্তু আটমুখী রুদ্রাক্ষ।
আট মুখের মধ্যে।
রাহুর যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু আটমুখী রুদ্রাক্ষ পড়লে কিন্তু খুব বেটার কাজ করে।
বাহ।
আর সব কিছুই বারবার করে বলবো, আপনারা নেপালি রুদ্রাক্ষ পরবেন, ভালো কোয়ালিটি পরবেন, সঠিক জায়গা থেকে পরবেন। আমাদের একদম সঠিক জায়গা থেকে হোলসেল রেটে পেতে গেলে কিন্তু রত্নকুটির সাথে আপনাদের কানেক্টিভিটি করতে হবে, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা পিস, এক একটা পিস কিন্তু আমাদের বাছাই করা, আর প্রত্যেকটা সার্টিফিকেট এক্স রে রিপোর্ট সমেত আমরা প্রোভাইড করছি।
নেপালি রুদ্রাক্ষ বেশি কাজ করে।
আর আপনারা কিন্তু যারা অনেক দূর থেকে দেখছেন, আবারও বলছি, আপনারা ঘরে বসে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, আমাদের টিম কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাড্রেসে পৌঁছে দেবে।
বাহ।
এবার দেখাচ্ছি দাদা নমুখী, যাদের কেতু সমস্যা থাকে, ঠিক আছে, কেতুর যাদের সমস্যা থাকে দাদা, তাদের কিন্তু পড়তে হয় নমুখী রুদ্রাক্ষ। দাদা দেখো প্রচুর, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নমুখী রুদ্রাক্ষ।
নমুখী রয়েছে,
যাদের কেতুর সমস্যা থাকে তাদের কিন্তু শত্রুতা বেড়ে যায়, শত্রুতা দমনের জন্য কিন্তু ন ফেস রুদ্রাক্ষ পড়তে হবে। নমুখী রুদ্রাক্ষ পড়লে কিন্তু শত্রু দমন হয়ে যাবে, নমুখী রুদ্রাক্ষ কিন্তু পড়তেই হবে দাদা, ঠিক আছে।
নমুখী রুদ্রাক্ষ রয়েছে।
সব কিছু কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম কিন্তু দাদা দশমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবে, এগারোমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবে, সব রকম কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা,
দাদা একটা এন্টিক জিনিস দেখাচ্ছি, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ।
কি সেটা কি জিনিস?
দাদা দেখো গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, দেখো দুটো রুদ্রাক্ষ কিন্তু জয়েন করা আছে ভিতরটা, দেখো।
আচ্ছা, এটা জয়েন্ট রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ন্যাচারাল সৃষ্টি, কারো আর্টিফিশিয়াল নয়।
আচ্ছা,
দেখো বিভিন্ন রকমের কিন্তু এখন বর্তমানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিভিন্ন রকমের কিন্তু এখন অশান্তি, ঝামেলা, অশান্তি বিভিন্ন রকমের চলছে।
হুম,
আপনারা এই একটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পরে নিন, কিন্তু এই জায়গা থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু পড়তে হবে বিভিন্ন রকম, এটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ অশান্তি ঝামেলার জন্য কিন্তু এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু পড়লে কিন্তু খুব ভালো কাজ করে, একদম ন্যাচারাল সৃষ্টি দাদা, ঠিক আছে।
সংসারে কলহ বা স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, এটা পুরো জয়েন্ট থাকছে দেখুন অরিজিনাল। বাহ।
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের antique antique collection, antique antique quality সবভাবেই আপনারা পড়তে পারবেন, মালা হিসাবে, ব্রেসলেট হিসাবে আর পেন্ডেন্ট হিসাবে সব রকম অ্যাভেলেবেল রয়েছে।
তো সব ধরনের রুদ্রাক্ষ এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করুন, কল করুন আর কমেন্ট করুন। সবথেকে বড় কথা হচ্ছে যার যা রিকমেন্ড আছে, আপনাদের date of birth, date of place R date of time আপনারা কমেন্ট করুন।
আমাদের যে টিম আছে রত্নকুটির জুয়েলার্সের, আপনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই একটু টাইম লাগতে পারে, এক সপ্তাহের মতো টাইম লাগে। আমরা কিন্তু অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের কি রুদ্রাক্ষ লাগবে বা কি রত্ন লাগবে আমরা কিন্তু গাইড করে দেবো আপনাদের। আপনাদের কিন্তু সেই জানার জন্য ফ্রি অফ কস্টে আপনারা আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। আর আমাদের রত্নকুটির জুয়েলার্সে কিন্তু পার্সোনালি আমাদের রত্নকুটির জুয়েলার্সে ফেসবুক পেজ আছে, রত্নকুটির জুয়েলার্স নামই, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম, হ্যাঁ একদম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই আছে।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
তো আপনারা যোগাযোগ করুন রত্নকুটির সাথে, কিছু আমরা গাইড করবো।
চলুন তাহলে এবার লোকেশনটা আমরা দেখে নিই, এর জন্য কোথায় আসতে হবে।
হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা আমাদের রত্নকুটির জুয়েলার্স। এছাড়া এইদিকে রয়েছে আমাদের ব্লুমিং বার্ডস স্কুলের ঠিক পাশে, এটা এইদিকে বালির মোড়, আর এইদিকে হচ্ছে আপনার ব্যান্ডেল স্টেশন। এইখান থেকে কিন্তু জাস্ট তিন চার মিনিটের রাস্তা আছে। যারা আমাদের অ্যাড্রেসে আসতে পারছেন না, অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, তারা কিন্তু আপনারা ঘরে বসে সিওডি মানে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়, একদম সিওডি পেয়ে যাবেন।
ঘরে বসেও পেয়ে যাবে সিওডি। বাহ,
আর যারা আউট অফ স্টেট আছেন তাদের কিন্তু অর্ডার করতে হবে। আর আমরা কিন্তু বাই কুরিয়ার, হ্যাঁ আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে দেবো।
মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সিওডি আছে। বাহ
হাজার টাকার উপরে উঠলে ফ্রি অফ কস্টে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি সার্টিফিকেটের সাথে।
বাহ,
আপনারা কমেন্ট করুন, কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা একদম সব কিছু গাইড করে দেবো।
বা সেরা নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে। Thank you আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য রুদ্রাক্ষের উপরে। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশনের রুদ্রাক্ষর এবং অন্যান্য গৌরত্নে। Till then good bye and take care.